Hello everyone, good evening, welcome to Knowledge Account. WBP, KP, WBSSC এই পরীক্ষাগুলোর জন্য তোমাদের যে স্পেশাল GK Class চলছিল GK Bullet, তার আজকে 47 নম্বর ক্লাস। 1 থেকে 46টা তোমাদের GK Bullet বলে আলাদা একটা প্লেলিস্ট আছে, তোমরা ওখানেই পেয়ে যাবে। এগুলো একদম নতুন প্যাটার্নের তোমাদের প্রশ্ন নিয়ে আলোচনা করা ক্লাস। আর এটা 6:30 থেকে প্রতিদিন তোমাদের লাইভ হয়। আজকে যেহেতু ভাইফোঁটা রয়েছে তাই আজকে সকালের এবং এই সন্ধ্যাবেলার ক্লাসটা আমি তোমাদের বলেছিলাম যে প্রিমিয়ারে হবে, অর্থাৎ তোমরা লাইভে এগুলোর অ্যান্সার করতে পারবে, আমি তোমাদের সাথে কমেন্টে থাকবো। সরাসরি লাইভ হবে না, মানে কিন্তু সেইভাবে দেখতে গেলে এটা লাইভ ক্লাসই হচ্ছে, আমি কমেন্টে তোমাদের সাথে থাকবো, কেমন? তো চলো, যারা যারা অলরেডি লাইভে রয়েছো তারা এই প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করো। প্রথম প্রশ্ন, নিউক্লিয়াসের বাইরে ডিএনএ কোথায় পাওয়া যায়? দেখো, মাইটোকন্ড্রিয়াতে ডিএনএ পাওয়া যায়। বেশিরভাগ ডিএনএ কোষের নিউক্লিয়াসে অবস্থিত, যেখানে একটা নিউক্লিয়ার, যেগুলোকে নিউক্লিয়ার ডিএনএ বলা হয়। তবে জীবদেহ মাইটোকন্ড্রিয়াতেও অল্প পরিমাণ ডিএনএ কিন্তু পাওয়া যায়, মনে রাখবে, যেখানে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ বলা হয়, যে মাইটোকন্ড্রিয়াতে যে ডিএনএ গুলো থাকে। মাইটোকন্ড্রিয়াল ডিএনএ শুধুমাত্র মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া যায়। মাইটোকন্ড্রিয়াকে এমনিতেই আমরা কি বলি? শক্তি ঘর বলি, কোষের শক্তি ঘর, কেননা এখানে শক্তি উৎপন্ন হয়। আর উদ্ভিদ কোষে এই নিউক্লিয়াস ছাড়াও মনে রাখবে ক্লোরোপ্লাস্টে কিন্তু ডিএনএ থাকে। কোথায় থাকে? ক্লোরোপ্লাস্ট। তো ক্লিয়ার হয়ে গেল, নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ থাকে সেটাকে আমরা নিউক্লিয়ার ডিএনএ বলি। নিউক্লিয়াস ছাড়াও মাইটোকন্ড্রিয়াতে থাকে, সেটাকে মাইটোকন্ড্রিয়াল ডিএনএ বলি। আর উদ্ভিদ কোষে ক্লোরোপ্লাস্টেও আমরা ডিএনএ কিন্তু পাই, ক্লোরোপ্লাস্টের ডিএনএ। পরের প্রশ্নে যাবার আগে তোমাদের বলে দিই, WBSSC Group C Group D batch বর্তমানে চলছে, ফাউন্ডেশন এবং প্র্যাকটিস, এবং নতুন প্র্যাকটিস ব্যাচ তোমাদের স্টার্ট হচ্ছে 27 অক্টোবর থেকে, যেখানে উইকলি তোমাদের মক টেস্টের ব্যবস্থা থাকছে, চ্যাপ্টার ওয়াইজ মক টেস্টেরও ব্যবস্থা থাকছে ক্লাস এবং পিডিএফ এর পাশাপাশি। এছাড়া WBP কেপির জন্য প্র্যাকটিস ব্যাচ রয়েছে তোমাদের, আর ক্লার্কশিপ মেন এটারও ব্যাচ তো তোমাদের চলছে। তোমাদের অলরেডি এখানে সেকেন্ড ফেজের ক্লাস স্টার্ট হয়ে গেছে, যারা প্রিলিম এনেছিলে তারাও এই ক্লাসগুলো আশা করি করতে পারছো। WBP SI main batch এটা তোমাদের স্টার্ট হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ 24 অক্টোবর থেকে, এবং তোমাদের এই লিমিটেড পিরিয়ড অফার প্রাইসটা কিন্তু কালকে পর্যন্ত থাকবে। তোমরা চাইলে এর মধ্যে জয়েন করে প্রথম থেকে লাইভ ক্লাসে যুক্ত হতে পারো আমাদের সাথে। এখানে তোমাদের ডেসক্রিপটিভ লাইভ এবং রেকর্ডেড ক্লাস থাকছে, model question paper, answer writing tips, GK PDF notes, class PDF notes. Course duration থাকছে 3 মাস, অর্থাৎ পরীক্ষার আগে তোমাদের এখানে শেষ হবে এবং 8 মাস তোমাদের এটাতে ভ্যালিডিটি থাকবে।
বাকি রেলওয়ে এনটিপিসির জন্য তোমাদের রয়েছে বুলেট ব্যাচ, রেলওয়ে গ্রুপ ডির জন্য স্পেশাল ফাউন্ডেশন ব্যাচ, এখানে এসএসসি এমটিএস এর practice batch, SSC GD MTS CHSL এর জন্য ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি। আর আপার প্রাইমারি টেট তোমাদের স্টার্ট হচ্ছে 5 নভেম্বর থেকে, যেখানে অফার প্রাইস এখনও রয়েছে 850, তোমরা চাইলে এটাতে যুক্ত হতে পারো। এখানেও তোমাদের মক টেস্ট সিরিজ থাকছে, বিষয় এবং অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা বিষয়ের আলাদা আলাদা স্যার এবং ম্যাম তোমাদের ক্লাস করাবেন, সিলেবাস ওয়াইজ লাইভ এবং রেকর্ডেড ক্লাস, এবং ক্লাস পিডিএফ নোটস তোমরা নিজেদের মোবাইল ফোনে ডাউনলোড করতে পারবে। এছাড়া বিভিন্ন টেস্ট সিরিজগুলো Knowledge Account অফিসিয়াল অ্যাপের টেস্ট সিরিজে তোমরা পাবে। তো এই রিলেটেড আরও ডিটেলস কোয়ারির জন্য এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে যুক্ত থেকো অন্যান্য ক্লাসের নোটিফিকেশন ঠিকঠাক পাওয়ার জন্য। চলে আসবো সেকেন্ড কোয়েশ্চেনে। নিম্নের কে মহিলাদের জন্য বামবোধনী পত্রিকার সম্পাদনা করেছিলেন? দেখো, এটা উমেশচন্দ্র দত্ত করেছিলেন। বামবোধনী পত্রিকা একটা মাসিক পত্রিকা ছিল, মানে 1883 খ্রিস্টাব্দে উমেশচন্দ্র দত্ত বামাবোধনী পত্রিকা নামে এই মাসিক পত্রিকাটা চালু করেছিল কিছু ব্রাহ্ম কর্মীদের সাথে। এখানে আমি তোমাদের কয়েকটা জিনিস একটু বলে দেব, যেটা হচ্ছে রাজা রামমোহন রায়, ইনি যে পত্রিকা করেছিলেন এটাও তোমাদের মাঝে মাঝে এক্সামে আসে, সেটা হচ্ছে মিরাত উল আকবর, 1822 সালে তিনি প্রকাশ করেছিলেন এটা। ওকে, এছাড়া রাজা রামমোহন রায়ের একটা রচনা রয়েছে আ গিফট টু মনোথেইস্ট, যেটার পার্সি সংস্করণের নাম হচ্ছে তুহাফত উল মোয়াইদিন। ঠিক আছে, তো এগুলো অনেক সময় তোমাদের এক্সামে আসে। এছাড়া রাজা রামমোহনকে আমরা ভারত পথিক বলি, আধুনিক ভারতের জনক বলি, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে। স্বামী বিবেকানন্দের লেখা বই যেগুলো রয়েছে তোমাদের বর্তমান ভারত, প্রাচ্য পাশ্চাত্য, ঠিক আছে। তারপর তার জন্মদিনে আমরা মানে জাতীয় যুব দিবস পালন করি 12 জানুয়ারি, এই সমস্ত জায়গাগুলো কিন্তু রয়েছে। নেক্সট, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য ছিল কৃষি উন্নয়ন। 1951 থেকে 1956 পর্যন্ত চলেছিল প্রথম তোমার পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এবং এটা ছিল হ্যারড ডোমার মডেল এর উপর ভিত্তি করে, হ্যারড ডোমার মডেল।
এরপরে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1956 থেকে 1961 পর্যন্ত চলেছিল। এবং মনে রাখবে দ্বিতীয় যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছিল সেখানে শিল্পগুলোকে মানে শিল্প খাতে বেশি জোর দেওয়া হয়েছিল, শিল্পের ওপরে। আর এখানে তোমাদের আর একটা প্রশ্ন আসে, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে শুরু হয়েছিল? তো এটা হচ্ছে আমাদের তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা, যেখানে সবুজ বিপ্লব স্টার্ট হয়েছিল। আর গতকালের ক্লাসে তোমাদের বলেছি সবুজ বিপ্লব তার জনককে নরমান বোরলগ পৃথিবীতে মানে বিশ্বে সবুজ বিপ্লবের জনক, এবং ডক্টর MS Swaminathan ভারতে সবুজ বিপ্লবের জনক। নেক্সট, 1944 সালের 14ই এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনীকে পরাস্ত করে আইএনএ কোথায় প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিল? ময়রাঙে প্রথম পতাকা উত্তোলন করেছিল 1944-এর 14ই এপ্রিল নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে মণিপুরের বিষ্ণুপুর জেলার একটা ছোট শহর এটা কোথায় রয়েছে অ্যাকচুয়ালি? মণিপুরে। তোমাদের অনেক সময় ময়রাং না এসে তোমাদের যদি মণিপুর আসে তো সেক্ষেত্রে তোমরা মণিপুর করো সবাই, কেমন? আচ্ছা, এইবার তাহলে আমাদের হয়ে গেল কি ময়রাঙে 14 এপ্রিল ব্রিটিশ সেনাবাহিনীকে পরাস্ত করে আইএনএ ময়রাঙে প্রথম ভারতীয় পতাকা উত্তোলন করেছিল। আর আইএনএ এই যেটা আমি বলছি মানে অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি যেটা, এটা প্রতিষ্ঠা করেছিলেন 1942 সালে কে? Captain Mohan Singh. Captain Mohan Singh এটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে মানুষের চোখের কোন অংশটি ক্যামেরার ডায়াফ্রামের মতো কাজ করে এবং চোখের তারারন্ধ্রকে নিয়ন্ত্রণ করে? আইরিশ। আইরিশ চোখের মানে ক্যামেরা ডায়াফ্রামের মতো কাজ করে আমাদের চোখের এই অংশটা এবং চোখের তারারন্ধ্রকে নিয়ন্ত্রণ করে। এখানে কর্নিয়া, লেন্স, রেটিনা এগুলো তোমাদের আসে। যেমন ধরো কর্নিয়া, এটা তোমাদের এখান থেকে একটা প্রশ্ন আসে যে চক্ষুদান, মারা যাবার পর যখন চক্ষুদান করা হয় সেই চক্ষুদানের সময় অ্যাকচুয়ালি চোখের কোন জিনিসটা দান করা হয়, তো সেটা তোমরা বলবেই কর্নিয়া।
ঠিক আছে। বাকি রেটিনা যেটা, এই রেটিনা হচ্ছে চোখের সেই অংশ যেখানে প্রতিবিম্ব তৈরি হয়। চোখের কোন অংশে প্রতিবিম্ব তৈরি হয় যদি জিজ্ঞাসা করে তোমরা বলবে রেটিনা। আর এই আরেকটা কথা বলে রাখি, আইরিসের জন্য কিন্তু মানুষের চোখের রং বিভিন্ন হয়। মানুষের চোখের যে রং ভিন্ন ভিন্ন প্রকারের হয় সেটা কিন্তু এই আইরিসের জন্যই হয়। বোঝা গেল? তারপরে চলে আসবো, নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড মানে অপসারণে সাহায্য করে? কোন প্রক্রিয়াটা পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণে সাহায্য করে? দেখো, আমরা জানি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ খাদ্য উৎপাদন করে, তো সেখানে কার্বন ডাই অক্সাইড, সূর্যালোক এগুলো সব লাগে, জল, সূর্যালোক এগুলো সব লাগে। এগুলোর সাহায্যে সে খাদ্য উৎপাদন করে বাতাসে কিন্তু O2 মানে ছাড়ে আর কি, যেটা আমাদের অন্যান্য জীবেরা গ্রহণ করে। তাহলে এখানে যে প্রশ্নটা দিয়েছে, নিম্নলিখিত কোন প্রক্রিয়াটি পরিবেশ থেকে কার্বন ডাই অক্সাইড অপসারণে সাহায্য করে, আমরা কি বলবো? সালোক সংশ্লেষ। ঠিক আছে। তারপরে বায়ুমণ্ডলের কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়, জোন অফ সাইলেন্স বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ার, যেখানে থাকে ওজোন গ্যাস বা ওজোনমণ্ডল, সেই স্ট্র্যাটোস্ফিয়ারটাকে বলা হয় কি? শান্তমণ্ডল, জোন অফ সাইলেন্স। এখানে আসলে ওই ঝড়, বৃষ্টি, মেঘ এই সমস্ত জিনিসগুলো থাকে না, সেই জন্য এটাকে শান্তমণ্ডল বলে। আমাদের বায়ুমণ্ডলের প্রথম স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার, এটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, কেননা এখানে তোমার ঝড়, বৃষ্টি এই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু হয়। আর স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়? ওজোন মণ্ডল থাকে, এখানে আমাদের ওই অতিবেগুনি রশ্মিগুলো শোষিত হয়। ঠিক আছে। আর বায়ুমণ্ডলের আগের দিন আমি তোমাদের বলে দিয়েছি, থার্মোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে উষ্ণতম স্তর, মানে উষ্ণতম স্তর হচ্ছে থার্মোস্ফিয়ার। ঠিক আছে। আর মেসোস্ফিয়ার যেটা, এই মেসোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সব থেকে ঠান্ডা স্তর। ঠিক আছে, ঠান্ডাতম আমরা বলতে পারি, শীতলতম। এখানে উল্কাপিণ্ড এসে ধ্বংস হয়ে যায়। তারপরে চলে আসবো, ভারতের নিচের কোন রাজ্যে প্রধানত বোড়ো ভাষায় কথা বলা হয়? বোড়ো ভাষায় কোথায় কথা বলা হয়? আসামে। কেননা বোড়ো নামে আসামে একটা উপজাতীয় রয়েছে, বৃহত্তম, অ্যাকচুয়ালি আসামের বৃহত্তম মানে নৃতাত্ত্বিক উপগোষ্ঠী তোমাদের অনেক সময় পরীক্ষায় আসে, তো সেই নৃতাত্ত্বিক উপগোষ্ঠীটাই হচ্ছে এই বোড়ো, এবং তারাই এই বোড়ো ভাষায় কথা বলে, ঠিক আছে। এরা মোটামুটি উত্তর পূর্ব ভারত জুড়ে বসবাস করে বোড়োরা, কিন্তু আসামের এটা বৃহত্তম নৃতাত্ত্বিক উপগোষ্ঠী, কেমন। আর ভারতীয় সংবিধানের আমাদের 92তম যে সংশোধনী আইন, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সেই আইনের সাহায্যে 2003-এ হয়েছিল এটা। তার মাধ্যমে তোমার এই ডোগরি, তারপরে মৈথিলি, ঠিক আছে, সাঁওতালি, এইগুলোর সাথে এই বোড়োটাকেও অষ্টম তপশিলে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছিল 8th শিডিউলে, এটা মনে রাখবে, কেমন। বর্তমানে টোটাল 8 শিডিউলে টোটাল 22টা ভাষা আছে, যেগুলো একদম প্রথমেই ছিল না, ধাপে ধাপে যুক্ত হয়েছিল। তো সেখানে এই 92তম যে সংশোধনী আইন 2003-এ হয়েছিল, সেখানে ডোগরি, মৈথিলি, সাঁওতালি আর বোড়ো ভাষাকে যুক্ত করা হয়েছিল ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে। তারপরে ভারতে ভিক্টোরিয়া মেমোরিয়ালের স্থপতি কে ছিলেন? ভিক্টোরিয়া মেমোরিয়াল এটা 1906 থেকে 1921 সাল পর্যন্ত টাইম লেগেছিল তৈরি হতে, যেটা আমাদের পশ্চিমবঙ্গের কোথায় আছে? কলকাতাতে আছে। তো এটা উইলিয়াম এমারসন, ইনি হচ্ছেন এই মানে এই ভিক্টোরিয়ার স্মৃতিসৌধের প্রধান আর্কিটেক্ট আর কি, স্থপতি, ঠিক আছে। আর এবার রানী ভিক্টোরিয়ার 25 বছরের রাজত্বকালের স্মৃতিতে তৈরি হয়েছিল ভিক্টোরিয়া মেমোরিয়াল, বোঝা গেল। আচ্ছা, এবারে চলে আসবো আমরা 1975 সালের সংবিধানের 36তম সংশোধনী আইনে নিম্নলিখিত কোনটিকে ভারতের অংশ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছিল? সিকিমকে ফুল ফ্লেজড রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছিল। এখানে একটা কনফিউশন হয় আমাদের, 1974 35th যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, তো সেখানে সিকিমকে ভারতের সহযোগী রাজ্য বা অ্যাসোসিয়েট স্টেট হিসাবে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছিল। আর 1975 সালে ঠিক তার পরের বছর 36th যে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট, সেখানে সিকিমকে পূর্ণ রাজ্য বা ফুল ফ্লেজড রাজ্য হিসেবে কিন্তু ঘোষণা করা হয়েছিল। তো দুটোই পরীক্ষায় তোমাদের আসে, ভালোভাবে দুটোই মনে রাখবে। তারপরে এখান থেকে তোমাদের ঘুরিয়েও একটা প্রশ্ন আসে যে 1975 সালে সিকিম ভারতের ইউনিয়নের কততম রাজ্য হিসেবে যুক্ত হয়? 22তম রাজ্য হিসেবে যুক্ত হয়েছিল সিকিম, ঠিক আছে। এছাড়া আমরা যদি এখানে দেখি যে মানে তোমার গোয়াতে একটা অপারেশন হয়েছিল, এটা 1961-এ হয়েছিল, এখান থেকেও প্রশ্ন হয়। তো এখানে অপারেশন বিজয় করা হয়েছিল, অপারেশন বিজয়। এই অপারেশন বিজয়ের সাহায্যে পর্তুগিজদের থেকে উদ্ধার করা হয়েছিল 1962 সালে। মানে এই গোয়া আনুষ্ঠানিকভাবে ভারতের অংশ হয়ে ওঠে, এটা হয়েছিল 1961-তে, ঠিক আছে। এবং এটা আমাদের ভারতের সব থেকে ছোট রাজ্য গোয়া। এটা সম্পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করেছিল 1987 সালে। এগুলো তোমরা মনে রাখবে পাশাপাশি। তারপরে চলে আসবো আমরা, পৃথিবীর সকল জীবের জন্য অপরিহার্য উপাদান অক্সিজেনের পারমাণবিক ক্রমাঙ্ক কত? অক্সিজেনের পারমাণবিক ক্রমাঙ্ক হচ্ছে 8। Hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, ঠিক আছে। তো এখানে এগুলো ছাড়াও মোটামুটি আমরা যদি দেখি বায়ুমণ্ডলে এর উপস্থিতি মোটামুটি 21% থাকে, ঠিক আছে। সব থেকে বেশি থাকে নাইট্রোজেন, প্রায় 77 থেকে 78%, তারপরেই অক্সিজেন O2 21%। এই অক্সিজেন দহনে সাহায্য করে। আর আমাদের পর্যায় সারণীতে চ্যালকোজেন গ্রুপের সদস্য, মনে রাখবে চ্যালকোজেন। তারপরে চলে আসবো আমরা, ঘন ঘন গতিপথ পরিবর্তনের কারণে কোন নদীকে বিহারের দুঃখ বলা হয়? ঘন ঘন গতিপথ পরিবর্তনের কারণে কোশি নদীকে বলা হয় বিহারের দুঃখ, মনে রাখবে খুব ভালো করে। এটা বিহারে কাটিহার জেলায় গঙ্গার সাথে মিলিত হয়েছে। এটাকে সপ্তকোশিও আমরা বলি অনেক সময়। এর উৎপত্তি হয়েছে নেপালে, ঠিক আছে। অনেক সময় তোমাদের প্রশ্ন আসে নিম্নলিখিত কোন নদীটা ভারতে উৎপত্তি নয়, তো সেখানে এই কোশি নদীটা যদি থাকে তোমরা কোশিটা করবে। এরকম আমরা বাংলার দুঃখ বলি আমাদের দামোদরকে। বাংলার দুঃখ কাকে বলা হয়? দামোদর নদীকে বলা হয়। সেরকম চীনের দুঃখ কাকে বলে, এরকম যদি তোমাদের জিজ্ঞাসা করা হয় তোমরা কি বলবে? হোয়াংহো। হোয়াংহোটাকে আমরা চীনের দুঃখ বলে থাকি, ঠিক আছে। আচ্ছা, ত্রাসের নদী বলে তিস্তা নদীকে। এই ধরনের প্রশ্নগুলো তোমাদের আসে। বিহারের দুঃখ আমরা কোশি নদীকে বলি। তারপরে হ্যামার থ্রো ইভেন্টে মহিলাদের জন্য হ্যামারের আদর্শ ওজন কত? 4 কেজি বা প্রায় 8.8 পাউন্ড আর কি টোটাল ওজন থাকে হ্যামারের আদর্শ ওজন। তারপরে পশ্চিমবঙ্গের চিকেনস নেক নামে পরিচিত করিডোরটি কোনটি?
শিলিগুড়ি করিডোর। এটা প্রায় 22 কিলোমিটার হচ্ছে তোমার প্রশস্ত। পশ্চিমবঙ্গে আমাদের নর্থ ইস্টার্ন সমস্ত স্টেটকে ভারতের থেকে পুরো আলাদা করে এই করিডোর। এর সাথে নেপাল বাংলাদেশের সীমানাও রয়েছে। এটাকে আমরা শিলিগুড়িকে অ্যাকচুয়ালি উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। কি বলা হয়? আমাদের এই প্রশ্নটাও খুব আসে, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলে? তো সেটা আমরা কিন্তু এই শিলিগুড়িকেই বলে থাকি, মনে রাখবে, প্রবেশদ্বার শিলিগুড়িকে বলে থাকি। ঠিক আছে, এবারে চলে আসবো বাংলার দ্বৈত শাসন, ডুয়াল গভর্নমেন্ট কে প্রবর্তন করেন? রবার্ট ক্লাইভ করেছিলেন 1765 সালে দ্বৈত শাসন প্রবর্তন করেছিলেন এবং পরবর্তীতে ওয়ারেন হেস্টিংস এসে 1772 সালে এটাকে রদ করেছিলেন। এই দুটোই আমাদের আসে, মনে রাখবে। 2025 সালের আইএফএ শিল্ড কোন দল জিতেছে? মোহনবাগান জিতেছে ইস্ট বেঙ্গল এফসিকে পরাজিত করে আইএফএ শিল্ড 2025। আল্লাহ রাখা কুরেশি, যিনি আল্লাহ রাখা নামে পরিচিত, তিনি কোন বাদ্যযন্ত্র বাজানোর জন্য বিখ্যাত? তবলা অবশ্যই হবে, কেননা আল্লাহ রাখা কুরেশি হচ্ছেন জাকির হোসেন, জাকির হোসেনের বাবা। জাকির হোসেন এনার কাছ থেকেই তবলা শিখেছেন বলা যায়। ঠিক আছে, বিখ্যাত তবলা বাদক, পাঞ্জাব ঘরানার, তোমাদের এসএসসির জন্য লাগে, পাঞ্জাব ঘরানার একজন শিল্পী আল্লাহ রাখা কুরেশি। এরকম কিষান মহারাজ, তারপর আহমেদ চান থিরকিয়া, অনিন্দ্য চ্যাটার্জি, স্বপন চৌধুরী, জাকির হোসেন তো রয়েছে, এরা সবাই তবলার সাথে জড়িত। নিম্নের কোন ইন্টারনেট প্রোটোকল আমাদের world wide web data access করতে দেয়? নিম্নের কোন ইন্টারনেট প্রোটোকল আমাদের world wide web data access করতে দেয়? কি হবে? Hyper text transfer protocol. 2025 সালে কে অ্যাবেল পুরস্কার জিতেছেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তোমাদের আপকামিং এক্সামগুলোতে আসতেই পারে। 2025 সালে অ্যাবেল পুরস্কার এটা জিতেছেন মাসাকি কাশিওয়ারা। তারপর কত সালে ভারতের স্বাধীনতার জন্য অন্তর্বর্তীকালীন সরকার মানে ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়?
ইন্টারিম গভর্নমেন্ট গঠিত হয়েছিল 1946-এ, যার সদস্যরা যেমন ধরো পণ্ডিত জওহরলাল নেহেরু অন্তর্বর্তীকালীন সরকারের পরিষদের সহসভাপতি, বিদেশ বিষয়ক কমনওয়েলথ সম্পর্ক ছিল বল্লভভাই প্যাটেল, স্বরাষ্ট্র তথ্য সম্প্রচার বলদেব সিং প্রতিরক্ষা, জন মাথাই শিল্প সরবরাহ, সি রাজাগোপালচারী শিক্ষা, হ্যাঁ রাজেন্দ্র প্রসাদ খাদ্য কৃষি, এরকম সব ছিল আর কি। আচ্ছা, এবারে চলে আসবো আমরা নিম্নলিখিত কোন উপজাতিগুলো মূলত আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জে পাওয়া যায়? আন্দামান আর নিকোবর দ্বীপপুঞ্জে পাওয়া যায় কোন উপজাতিগুলো? ওঙ্গে। তারপর ধাতুর কোন ধর্মটিকে কাজে লাগিয়ে তারের মধ্যে দিয়ে বিদ্যুৎ পরিবহন করা হয়? তড়িৎ পরিবাহিতা, ইলেকট্রিক্যাল কন্ডাক্টিভিটি। নেক্সট, পর্যায় সারণীতে প্রথম ধাতু কোনটা? লিথিয়াম। দেখো এখানে অনেকেই ভুল করে হাইড্রোজেন করে ফেলবে, কিন্তু এখানে আমাদের লিথিয়াম যেহেতু বলেছে, ধাতু যেহেতু বলেছে, তাই আমরা কিন্তু এটাকে লিথিয়াম করব। হাইড্রোজেন, হিলিয়াম এগুলো কিন্তু কোনো ধাতু নয়, তাই 3 নম্বর পারমাণবিক ক্রমাঙ্ক বিশিষ্ট লিথিয়ামকে হচ্ছে আমরা প্রথম ধাতু বলবো। আন্টার্কটিক ওজোন গহ্বর প্রথম কোন বছর আবিষ্কৃত হয়? দেখো এটা 1985 সালে নেচার জার্নালে প্রথম প্রকাশিত হয়েছিল আন্টার্কটিক ওজোন গহ্বর। প্রথম কোন ভারতীয় ব্যক্তি ভারতীয় সিভিল সার্ভিস বা আইসিএস পরীক্ষায় সফল হন? সত্যেন্দ্রনাথ ঠাকুর। ইনি ছিলেন প্রথম ভারতীয় যিনি 1863-তে ব্রিটিশদের ভারতীয় সিভিল সার্ভিস পরীক্ষায় সফল হয়েছিলেন প্রথম। রবীন্দ্রনাথ ঠাকুরের দাদা হন ইনি। ঠিক আছে, তো এই পর্যন্ত আজকে তোমাদের থাকলো GK Bullet. আগামী ক্লাস থেকে তোমরা লাইভ ক্লাস করতে পারবে আমার সাথে, সরাসরি লাইভ ক্লাস। এই ভিডিওটা ইউজফুল বলে মনে হলে অবশ্যই সবাই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পুরো প্লেলিস্টটা তোমাদের দেখবে GK Bullet নামে সেভ করা আছে, ওখান থেকে গেলে তোমরা পুরো প্লেলিস্ট পাবে। বা Knowledge Account অফিসিয়াল নলেজ অ্যাকাউন্টের যে ইউটিউব চ্যানেল, সেখানে কোর্স সেকশনেও তোমরা এইটা দেখতে পাবে। সম্পূর্ণ free course knowledge account YouTube channel এটা করা রয়েছে। বাকি তোমাদের ব্যাচ রিলেটেড কোনো ইনফরমেশন জানার থাকলে সেক্ষেত্রে তোমরা ওপরে দেওয়া যে নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। WBP, WBPSC, PSC clerkship, WBSSC Group C Group D, এছাড়া WBP SI main, railway NTPC, railway Group D, SSC MTS, GDC HSL, upper primary TET, এই সমস্ত ব্যাচ রিলেটেড ইনফরমেশনের জন্য উপরের নাম্বারে অবশ্যই সবাই যোগাযোগ করে নেবে যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে, বা বিভিন্ন পরীক্ষার প্র্যাকটিস সেট বা Previous Year Question তোমরা মক টেস্ট সিরিজে যদি এখান থেকে এই রিলেটেডও কোনো কোয়ারিজ থাকে সেক্ষেত্রেও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much, take care. Next ক্লাসে আবার সবার সাথে কথা হবে।